খানাকুল থেকে পায়ে হেঁটে অযোধ্যা রাম মন্দির যাত্রা শুরু করলেন বহুরূপী গোলাপ সুন্দরী। শুক্রবার খানাকুলের রঘুনাথপুরের রাজা রামমোহন রায়ের বসতবাটি পর্যটন কেন্দ্র থেকে অযোধ্যা রাম মন্দির পর্যন্ত পায়ে হেঁটে পথ চলা শুরু করলেন গোলাপ সুন্দরী নামে খ্যাত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। তিনি জানান, মূলত সমাজ সচেতনতার বার্তা নিয়েই এই পদযাত্রা। যেহেতু অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন যখন সারা বিশ্বে সাড়া ফেলেছে, সেহেতু বিভিন্ন রাজ্যের পাশাপাশি দেশেরও বহু মানুষ এই মন্দির উদ্বোধনে আসবেন। সেজন্য আমার যে বার্তা, বাল্যবিবাহ বন্ধ করুন, শিশু নির্যাতন বন্ধ করুন, গাছ লাগান, পৃথিবী বাঁচান, মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখুন, এই সমস্ত বার্তাগুলো আমি সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। এদিন পদযাত্রা শুরুর আগে রামমোহন বিশেষজ্ঞ দেবাশিস শেঠ সম্বর্ধনা জানান গোলাপ সুন্দরী খ্যাত দেবাশিস মুখোপাধ্যায়কে এবং তিনি আরও বলেন, খানাকুলের রাজা রামমোহন রায়ের বসতবাটি থেকে পায়ে হেঁটে রাম মন্দির যাত্রা সফল হোক এবং তার যে বার্তা যেন সমস্ত মানুষের কাছে পৌঁছে যায়।
আমি অযোধ্যা রাম মন্দিরে যাচ্ছি উত্তরপ্রদেশে। এই কারণেই যাচ্ছি যে এখন একটা রামের মন্দির ওইখানে প্রতিষ্ঠা হবে। তা সেখানেতে মানে রাম তো মানুষের একটা বিশ্বাসের জায়গা বা মানুষের আবেগের জায়গা। তা সেই হিসেবে আমি যাচ্ছি, আমার এই বিভিন্ন বার্তাগুলো পৌঁছে দিতে দিতে আমি যাব। যেহেতু এখন রামের মন্দির নিয়ে একটা সারা দেশে একটা আলোড়ন পড়ে গেছে, উদ্বোধন হবে। তা আমি চাই আরও, আমি যদি যাই অযোধ্যা হেঁটে যাচ্ছি, অনেক মানুষ কৌতূহল নিয়ে দেখবে বা শুনবে যে কেন এই মানুষটা অযোধ্যা হেঁটে যাচ্ছে, এত দূর রাস্তা হেঁটে যাচ্ছে, এই বয়সে, আমার 54 বছর বয়স। তো তখন আমার এই বার্তাটা তাদের কাছে আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে রাম মন্দিরে তো যাওয়াই, কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই বার্তাগুলো, যেগুলো আমি যেমন বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ বন্ধ করা, গাছ লাগানো, বাচ্চাদের মোবাইল যাতে না বেশি ঘাঁটতে দেওয়া হয়, সেই সব বার্তাগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই আমি এই যাত্রাটা বেছে নিয়েছি।
আজ কোথা থেকে শুরু করলেন এই যাত্রা?
আজকে শুরু করছি এই আমাদের রাজা রামমোহন রায় যে বসত বাড়ি, যেটাকে আমরা আমবাগান বলে জানি, আমাদের ভারত প্রতীক রাজা রামমোহন রায়, ওনার বসত বাড়ি থেকে শুরু করছি। এবং আজকের দিনটা বেছে নিয়েছি এই কারণেই, আজকে হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন। উনি বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি তাই বলি, শুধু ঈশ্বরকে আরাধনা করলে হবে না, মানুষকে ভালোবাসতে হবে, সমাজকে ভালোবাসতে হবে, সমাজের জন্য কিছু কাজ করতে হবে, তবেই ঈশ্বরকে পাওয়া যাবে। এই বার্তাটার জন্যই আমি আজকের দিনটা বেছে নিয়েছি। হ্যাঁ, আমি এর আগে দিল্লি গিয়েছিলাম পায়ে হেঁটে, আমার তো প্রায় 35 দিন মতো লেগেছিলো। এবং দার্জিলিং গিয়েছিলাম, তখনও 14-15 দিন লেগেছিলো পায়ে হেঁটে। এটা আমি আশা করছি, এটা প্রায় 900 কিলোমিটার কাছাকাছি রাস্তা, আমি আশা করছি 22-23 দিনের মধ্যে আমি এটাকে কমপ্লিট করব এবং 22-23 দিনের মধ্যে আমি ওখানে ওই রাম মন্দিরে ওখানে পৌঁছে যাব। আমার মূল বার্তাটা হচ্ছে বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নির্যাতন বন্ধ করা। এখন শিশুদের ওপর নানা রকম মানসিক টর্চার হয় এবং শিশুদের বিভিন্ন দেশে আমরা শুনছি অল্প বয়সী শিশু।
হচ্ছে, সেইগুলো যাতে সমাজে বন্ধ হয় এবং গাছ লাগা, পৃথিবীকে বাঁচাতে গেলে, পরিবেশকে বাঁচাতে গেলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। আর একটা বার্তা আমি নতুন যোগ করেছি, সেটা হচ্ছে শিশুদের মোবাইল থেকে একটু দূরে রাখা। কেন শিশুদের হাতে আমরা যে মোবাইল তুলে দিচ্ছি, একটা 1-1.5 বছরের বাচ্চাকে তার মা মোবাইল তুলে দিয়ে তাকে খাওয়াচ্ছে, এইগুলো কিন্তু আস্তে আস্তে সেই তার ব্রেনটা কিন্তু আস্তে আস্তে অনেক ছোটো হয়ে যাবে, যেটা আমাদের বিজ্ঞানীরা বলছেন। অতএব এইগুলো যাতে বন্ধ হয়, এই বার্তাগুলোর জন্যে আমি আরও যাচ্ছি এবং সমাজের জন্য কিছু করতে হবে, সমাজে এই বার্তাটা ছড়িয়ে দিতে যাই। দেখুন, আমি বাল্যবিবাহ বন্ধের বিরুদ্ধে অনেক দিন ধরে কাজ করছি, এখনও বাল্যবিবাহ হচ্ছে। অনেকে আমাকে ফোন করে বলে যে স্যার অমুক জায়গায় একটা 14 বছরের মেয়ের বিয়ে হয়ে গেল, 15 বছরের মেয়ের বিয়ে হয়ে গেল। আমাকে ফোন করে বলার থেকে তারা যদি পুলিশ প্রশাসনকে খবর দেয়, এটা তো সবাইকে এগিয়ে আসতে হবে। আমি প্রচারটা করছি মানে আমার এ নয় যে আমি সব জায়গায় যে বাল্যবিবাহগুলো বন্ধ করবো, সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে। আমি সেটাই আরও বার্তাটা দিচ্ছি।
আর এই জন্যে রাম মন্দিরের বা অযোধ্যায় যাওয়া কেন?
অযোধ্যায় যা, রাম মন্দিরে যা, এটাই আমি উদ্দেশ্য বলছি যে আমাদের হিন্দু মানুষদের রামের প্রতি একটা বিশ্বাস আছে, আবেগ আছে এবং রাম মন্দির নিয়ে একটা দেশে বিশাল আরও আলোড়ন পড়েছে। এবং আমি এটাই বিশ্বাস করি, আমরা আমাদের দেশের মধ্যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই আমরা মিলেমিশে থাকি, কোনো আমাদের অশান্তি নেই। মন্দির আছে, মসজিদ আছে। আমার যেমন মন্দিরের সবচেয়ে বড় পুজো অর্চনার ওই প্রক্রিয়ার থেকে আমার মন্দির দেখতে ভালো লাগে, আমার সেইখানকার কাহিনী শুনতে ভালো লাগে। আমার এটাও ভালো লাগে, আমার বাড়ির পিছনে একটা মসজিদ আছে, সেখান থেকে যখন আজান হয় সেই আজানের সেই সুরটা আমার ভালো লাগে। আমি জানি না তার অর্থটা জানি না, সেই সুর ভালো লাগে। অর্থাৎ এই ভালো লাগার জন্যে এবং ওই ঐতিহ্য, আমাদের যেটা সাংস্কৃতিক ঐতিহ্য, সেই অযোধ্যা ছোটোবেলা থেকে আমরা গল্প শুনে আসছি, রামায়ণের গল্প শুনেছি মায়ের কাছে, বাবার কাছে, সেই জন্যেই আসলে আমার ওইটা অযোধ্যায় আরও যাওয়া এবং আরও বেশি মানুষ আমার খবরটা নেবে এবং খবরে আমার বার্তাটা পৌঁছে যাবে।
বলুন।
হ্যাঁ, আমি আরও অযোধ্যা এই রাম মন্দিরে যাচ্ছি। ওখানেতে যেহেতু রামের মূর্তি এখন প্রতিষ্ঠা হবে, এটা সারা শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, উত্তরপ্রদেশ নয়, সারা দেশ এবং সারা বাইরের গোটা বিশ্বের কাছে এটা একটা আগ্রহের বিষয়। সেখান থেকে অনেক মানুষ আসবে, সারা দেশের মানুষ আসবে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবে। আমার এই বার্তাটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। আমি চাই আরও বেশি মানুষের কাছে আমার এই বার্তাগুলো পৌঁছে যাক, মানুষ সচেতন হোক এবং মানুষ মানুষকে বোঝাক, তবেই আমাদের সমাজ ভালো থাকে। আমাদের সমাজকে ভালো রাখলেই আমরা ঈশ্বরকে পাবো, আমরা রামকে পাবো। রাম হচ্ছে শক্তিশালী পুরুষ, শিব আমি জানি শক্তিশালী পুরুষ, কিন্তু তাদেরকে শুধু আরাধনা করলে হবে না, তাদের জন্য সমাজে ভালো কাজ করলেই তবে তাদের পাওয়া যাবে, তবে তার মনোবাঞ্ছনা পূর্ণ হবে। আমি এইটাই বিশ্বাস করি। বিশ্রাম নেবো আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন ধাবা আছে, বিভিন্ন লজ যদি পাই যাবো, বা বিভিন্ন মানুষ যদি আমাকে কোথাও শেল্টার দেয়, এইভাবে আমি থেকে যাব। মানে থাকার চিন্তাটা আমি করি না। আমি যখন বেরিয়ে পড়েছি রাস্তায়, তখন আমাকে রাস্তাতেই থাকতে হবে, এটা আমাকে ভেবে নিয়েই যেতে হবে। এবং আমার বয়সটা হচ্ছে 54 বছর। আমি আর একটা মানুষকে বলবো, আমি এই বয়সে যদি এতটা পথ হাঁটতে পারি, আমি তাহলে ইয়ং জেনারেশান তারা হাঁটুক।
একদম।
কবে ডাক্তারবাবু বলবেন যে আপনাকে হাঁটতে হবে তবে শরীর ভালো থাকবে, তার থেকে প্রত্যেক মানুষের উচিত প্রতিদিন অন্তত 2-3 কিলোমিটার করে হাঁটা, প্রত্যেক মানুষের উচিত। আমি এই বার্তাটাও দিতে চাই।
আমার পরিচয়, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। আমাকে সবাই গোলাপ সুন্দরী নামে চেনে। আমি গোলাপ সুন্দরী বেশে যাচ্ছি না, কেন গোলাপ সুন্দরী বেশে অত দূর রাস্তাটা জার্নি করা আমার পক্ষে সম্ভব হবে না, রাস্তায় বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তাই আমাকে গোলাপ সুন্দরী হিসেবেই সবাই চেনে। এবং আমি মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার বাড়ি হচ্ছে আরামবাগ থানা তিলকচক গ্রামে।
স্রষ্টা রামমোহন তিনি সমাজ সংস্কারের ক্ষেত্রে শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বকে পথ দেখিয়েছেন। তো সেখান থেকে শুরু হচ্ছে একটা সমাজ সংস্কারের বার্তা নিয়ে একটা যাত্রা, এবং দেবাশিস ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় পৌঁছেছে। এটা শুধুমাত্র কোনো একটা ধর্মস্থান বলে নয়, যেখানেই মানুষের সমাগম হয়েছে, কোনো মেলা, কোনো ধর্মকে কেন্দ্র করে বা এমনি আঞ্চলিক কোনো কিছু একটা বিষয়কে কেন্দ্র করে যেখানেই মানুষ একত্রিত হয়েছে সেখানেই দেবাশিস হাজির হয়েছে। এবং ওই দীর্ঘদিন ধরে কখনো দিল্লি, কখনো দার্জিলিং এবং এখন ও অযোধ্যা যেতে চাইছে। পুরো ব্যাপারটার মধ্যে দার্জিলিং বা দিল্লি বা অযোধ্যা এই জায়গাটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়। আসল হচ্ছে যেখানে কিছু মানুষ একসঙ্গে হচ্ছে, একটা ভিড় হচ্ছে, সেখানে গিয়েও দেবাশিস একটা বার্তা দিতে চাইছে। এবং এই দীর্ঘদিন ধরে ওর যে প্রচেষ্টা, সেটা এখন একটা ব্র্যান্ডিং হয়ে গেছে যে দেবাশিস মানেই একটা সমাজ সংস্কারের বার্তা, তো সেইটা নিয়েই সে যাচ্ছে। ফলে আমি অন্তত এখানে আজকে যে ওর সঙ্গে উপস্থিত হয়েছি, যে আমাদের ভারত পথিক রাজা রামমোহন রায়, যিনি সারা ভারতবর্ষকে সমাজ সংস্কারের বার্তা দিয়েছে, সেইখান থেকে ও একটা বার্তা নিয়ে বিভিন্ন রাজ্যকে অতিক্রম করে একটা জায়গায় যেতে চাইছে। সেই জন্য ওকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং ওর এই প্রচেষ্টা সার্থক হোক এই কামনা করছি। দেবাশিস এই বারবার যখন নিজেকে এইভাবে প্রকাশিত করছে, তখন মানুষের সে একটা দৃষ্টি আকর্ষণ করতে চাইছে বা পাচ্ছেও। বহু মানুষ এখন তার দিকে তাকিয়ে আছে, ফলে সে যে বার্তা ছড়িয়ে দেবে সেটার দিকেও মানুষ দৃষ্টি দেবে, এই আশাই রাখছি। আমি দেবাশিস শেঠ, আঞ্চলিক ইতিহাস নিয়ে কাজ করি।